ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন বন্ধু গোষ্ঠী আশ্রম বাজার। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় করেদের ঘাট সংলগ্ন ময়দানে আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হলো। ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করেছিল সে দুটি দল হলো পাঁশকুড়া একাদশ এবং বন্ধুগোষ্ঠী আশ্রম বাজার। টান টান উত্তেজনার মধ্যে খেলা অনুষ্ঠিত হওয়ার পর জয়লাভ করে বন্ধুগোষ্ঠী আশ্রম বাজার। খেলা শেষে স্বর্গীয় যতীন্দ্রনাথ ও স্বর্গীয়া রাধারানী পাছারি এবং স্বর্গীয় ভীমচরণ দাস স্মৃতি আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চ্যাম্পিয়ন দল বন্ধু গোষ্ঠী আশ্রম বাজার দলের হাতে ষাট হাজার এক টাকা সহ সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয় এবং রানার্স পাঁশকুড়া একাদশ দলের হাতে পঁয়তাল্লিশ হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়। এই ফাইনাল ম্যাচে প্রচুর দর্শকের সমাগম ঘটে। সকলকে উৎসাহিত করতে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, সঞ্চালক দুলাল চন্দ্র বর্মন, সদস্য খোকন মণ্ডল, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী সুশান্ত মিদ্যা, শ্যামাপ্রসাদ সিংহ, ইন্দ্রজিৎ বারৈ, মোহনলাল ঘোড়াই, শচীন্দ্রনাথ বর্মন, কালীশঙ্কর বর্মন, শ্যামলকান্তি দান্ডি, সুরজিৎ ভৌমিক, সুরজিৎ দান্ডি, দীপক বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই টুর্নামেন্ট প্রসঙ্গে উপস্থিত অতিথিগণ এবং আয়োজক কমিটি এবং আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মা ওলাবিবি ঐক্যতান ক্লাবের আয়োজনে এই ফুললাম ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচ ইতিমধ্যেই চলছে, টান টান উত্তেজনা। তো এখানকার এই ক্লাবের সংস্থার যিনারা দায়িত্বে আছেন, সভাপতি থেকে শুরু করে যত আধিকারিক আছে সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সত্যি খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে আনন্দ দেওয়ার মতো ফুটবল খেলা এখানে অনুষ্ঠিত হলো। তো আগামী দিনেও যাতে এইভাবে অনুষ্ঠান সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে হয় সেদিকে আমরা আপ্রাণ চেষ্টা করব এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং ইতিমধ্যেই আগামী পরশু শনিবার এখানে মায়ের পূজা অর্চনার শুভ উদ্বোধন হবে। চার পাঁচ দিন ধরে এখানে অনুষ্ঠান হবে, বড় বড় যাত্রাপালা থেকে শুরু করে অর্কেস্ট্রার এবং সামাজিক অনেক প্রোগ্রাম রয়েছে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে আমরা আমরাও খুব আপ্লুত যে আনন্দিত, এখানে আমরা অনুষ্ঠান দেখতে এসে খুব খুশি হই এবং আনন্দিত পাই এই কারণে এখানে একটা নির্ধারিত সময় যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে প্রত্যেকটা অনুষ্ঠান হয়, তার কারণে এখানে মানুষ প্রচুর ভিড় করে, প্রচুর মানুষজন আসে এবং সিস্টেমের সঙ্গে সাজিয়ে গুছিয়ে অনুষ্ঠান হয়, খুবই ভালো লাগে। এবং আজকে আশা করব এই খেলারকে মানুষ প্রায়ত করে যেভাবে উন্মাদন বা আনন্দ উপভোগ করেছে, হয়তো এরকম আশপাশে কোনো খেলায় এত আনন্দ উপভোগ করতে মানুষজন পারে না। মানুষজনও আশা করি আজকের খেলার আনন্দ উপভোগ পেয়েছে। আগামী দিনের ইনাদেরও পূর্ণ সহযোগিতা থাকবে আশা করি। এই খেলা চলুক, এই খেলা পরম্পরায় হয়ে আসুক, আমরা আমরা বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
আমার নাম সুশান্ত মিদ্যা।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পরিচালনায় দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে ফুটবল খেলা হচ্ছিল, আজকে তার ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে, খুব সুন্দর খেলা হচ্ছে। আজকে সবথেকে বড় কথা, এত হাজার দর্শক বাকচা গ্রাম পঞ্চায়েতে, যেখানে দীর্ঘ কয়েক বছর যাবৎ একটা গণ্ডগোল পরিস্থিতির মতো এলাকা ছিল, আজকে সেই এলাকাগুলো এক সুষ্ঠু পরিবেশ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই যে ঐক্যতান ক্লাব যে তাদের অনুষ্ঠান শুরু করেছে, খুব সুন্দর লাগছে। ভবিষ্যতে যাতে এই ক্লাব আরও বৃহৎ আকারে খেলাধুলা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারে, তাতে আমাদের তরফ থেকে সহযোগিতা থাকবে এবং বাকচা গ্রাম পঞ্চায়েত যতটুকু পারে এনাদেরকে সহযোগিতা করবে। বিশেষ করে বাকচা গ্রাম পঞ্চায়েতে যে এই সুন্দর সুন্দর খেলাগুলো হচ্ছে, আমরা বিগত দিন আমাদের বিধায়ক সাহেব কিংবা যিনি আমাদের এমপি যিনি হবেন, ওনাদেরকে আমাদের নিশ্চয়ই আমাদের তরফ থেকে অনুরোধ থাকবে যাতে এই মাঠটিকে যাতে একটা গ্যালারি টাইপের করে দেওয়া যায়, এটুকু অনুরোধ রাখবো। এবং বিগত দিন এই ক্লাবের যতজন সদস্য কিংবা ক্লাবের সেক্রেটারি থেকে চালু করে যিনারা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একটা সুন্দর পরিবেশে একটা খেলাধুলা করার জন্য যে সাধারণ মানুষের মধ্যে যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করেছে, আজকে এই খেলাধুলার মাধ্যমে পুরো গণ্ডগোল এলাকাগুলোই সেখানে আজকে মানুষের মধ্যে মানুষের একটা মিলন ঘটছে এবং নিজেদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ গড়ে উঠছে। আমরা চাইবো ভবিষ্যতে আরও সুন্দরভাবে এই ক্লাব পরিচালনা হোক। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে খেলা আমার খুব ভালো লেগেছে এবং আমি ধন্যবাদ জানাই এই ওলাবিবি ঐক্যতান ক্লাবের সকল কর্তৃপক্ষকে। এখানে উপস্থিত হতে পেরে নিজেকেও ধন্যবাদ, নিজেকে ধন্য মনে করছি। আমি একটাই সবাইকে এই বার্তা দিতে চাই, মোবাইলের গণ্ডি পেরিয়ে এখন যা যুব সমাজ মোবাইলের মধ্য থেকে যেভাবে জীবনযাপন কাটিয়েছে, আমি বলবো সমস্ত ইয়াং বন্ধুদেরকে, সমস্ত মানুষের সকলের সামনে আমি এই বার্তা দিতে চাই, মোবাইলের জীবনে কাটিয়ে কাটিয়ে এসে যেন খেলাধুলার মাধ্যমে আসে, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য। নাম আমার ইন্দ্রজিৎ বাড়ে।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। ওলাবিবি ঐক্যতান সংঘ হলেও এটা সর্বদলীয়, কোনো বিশেষ ধর্মের নয়, সর্বধর্মের খেলা এবং সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসে খেলা দেখে। খেলা প্রতি বছরই এরা পরিচালনা করে। এদের সুষ্ঠু পরিচালনার গুণে এই খেলাটা প্রচুর দর্শক সমাগম হয়, দেখতে পাচ্ছেন আপনারা মাঠের মধ্যে। হ্যাঁ, যার ফলে এখানে এই অনুষ্ঠানটা সর্বতকামে সাফল্য কামনা আমি করি। মোহনলাল ঘোড়াই।
আমার জন্ম অবধি আমি দেখে আসছি আমাদের এখানে পুজো হয়, কিন্তু এই খেলাটা আমরা প্রায় পনেরো কুড়ি বছর ধরে শুরু করেছি, কুড়ি থেকে কুড়ি একুশ বছরের মতো শুরু করেছি। যাক, এখানে এই খেলায় প্রচুর দর্শক হয় এবং এই দর্শকরা যে আসে তারা শুধু খেলা দেখতে নয়, এরা আমাদের সহজ সহযোগিতাও করেন। যেমন শ্রম দিয়ে সহযোগিতা করেন, অনেকে আর্থিক সহযোগিতা করে থাকেন, সেই জন্য আমাদের খেলাটা চালাতে সুবিধা হয়। আমার নাম সুখদেব বর্মন, আমি স্থানীয় বাসিন্দা।
বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের ব্যবস্থাপনায় ওলাই মায়ের বর্তমান বছরে একশো চৌষট্টিতম বর্ষপূর্তি উপলক্ষে আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকে মেগা ফাইনাল প্রতি ফাইনাল খেলা। অংশগ্রহণে পাঁশকুড়া একাদশ বনাম বন্ধুগোষ্ঠী আশ্রম বাজার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাঠের চারিদিকের ধারে অগণিত ফুটবল প্রেমী দর্শক মণ্ডলী। আমরা আশা করতে পারিনি যে এত লোক হবে, তবে দর্শকদের সুন্দর সহযোগিতার উপর আমরা সুন্দর সহযোগিতা আমাদের মূল সম্পদ। যাই সুষ্ঠুভাবে এটা যে এখানে যে খেলাটা হয়, দর্শক মণ্ডলী আমাদের সংস্থাকে সত্যি ভালোবাসে। ওনাদের আর্থিক এবং মাঠে প্রত্যক্ষভাবে যে সুন্দর সহযোগিতা করে এত সুন্দর করে বলে আমরা বছরের বছর আমরা এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করে থাকি এবং আমরা আয়োজন করি বলে ওনারাও আসেন। এই যে ওনাদের মধ্যে আমাদের সঙ্গে যে একটা আর্থিক সম্পর্ক, এটা খুবই সুদৃঢ়। তাই এবং এই বর্তমান বছরে পুজো শুরু হচ্ছে আগামী দোসরা চৈত্র ষোলোই মার্চ, পাঁচ দিনব্যাপী পূজা অনুষ্ঠান। এই পূজা অনুষ্ঠানে বাকচা ওলাবিবি ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে এবং বর্তমান বছরের পরিচালনা কমিটির পক্ষ থেকে সকল দর্শক মণ্ডলীকে এবং গ্রামবাসী তথা ময়না থানা থেকে প্রায় পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেককে জানাই আমাদের সাদর আমন্ত্রণ যে আমাদের এই পূজা মণ্ডপে এসে সুন্দর সহযোগিতা আমরা একান্ত কামনা করি। প্রত্যেকের সহযোগিতা আমাদের মূল সম্পদ।
কি প্রাইজ রয়েছে?
আজকের খেলার প্রথম পুরস্কার ষাট হাজার এক টাকা এবং সুদৃশ্য ট্রফি, এবং এই ষাট হাজার এক টাকা দাতা বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় মোহনলাল গড়াই মহাশয়, এবং দ্বিতীয় পুরস্কার পঁয়তাল্লিশ হাজার এক টাকা দাতা ডক্টর নারায়ণচন্দ্র দাস আড়ংকেয়ান্না, এবং সুদৃশ্য ট্রফির দাতা বিদীপ্তা পাছাড়ি পিতা দিলীপ পাছাড়ি গোবরাধন। পুজো শুরু হচ্ছে আগামী পরশু, মানে কালবাদ পরশু, মানে দোসরা চৈত্র ষোলোই মার্চ, এবং শেষ হবে ষোলো কুড়ি কুড়ি মার্চ।
শেষ হবে কবে?
আমার নাম সূর্যকান্ত মুড়া, এখন বর্তমান হিসাব।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, Adi Mohini Mohan কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.